হ্যাঁ ধরে রেখে আমি ক্যামেরা করছি। প্রিয় দর্শক, আমি মুক্তাগাছা জমিদার বাড়ি আসলাম, দেখে ভালো লাগলো, হৃদয় জুড়িয়ে গেল। কিন্তু শুধু ভাঙ্গাচুরা চুরমার, সংস্কারের অভাব। এই যে দেখতেই তো পাচ্ছেন, এই যে তাকান এদিকে, এটা সংস্কার হইলে আমার মনে হয় ভালো হয়। সংস্কার হইলে সুন্দর হয়, দেশের ঐতিহ্য ধরে রাখার জন্য ভালো হয়। এই যে আমাদের পুলিশ ভাইরা ডিউটি করতেছে, আনসার ভাইরা, তারা রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে, নাহলে এটাও থাকতো না, সবকিছু চুরি হয়ে যেত। ভাই কি বলেন? আসলে কষ্ট লাগে। আপনি কি চান না ভাই সংস্কার হোক? এটা যে সংস্কার হওয়ার আমাদের অধিকার, এটা বললে কি আমাদের কি কোনো সমস্যা?
না, কোনো সমস্যা।
এটা সংস্কার হওয়া উচিত, এটা সংস্কার। এই বাবু এদিকে কথা বলো, তোমার নাম কি? নাম কি তোমার?
আলহামদুলিল্লাহ
এটা জমিদার বাড়ি দেখে কেমন লাগলো?
ভালোই।
এখানে কি কি মনে দরকার আছে যে একটু ঠিকঠাক করা লাগবে, এরকম কি মনে হয় ভাই?
কি ব্লগ চলতেছে নাকি ভাই?
বলেন, আমি রেকর্ড করে রাখতেছি, পরে ছাড়বো।
কি রেকর্ড ভাই?
এটা নিয়ে একটু কথা বলতেছি।
ওই যে মামা আছে আমাদের পরিদর্শী।
হেরা তো ডিফেন্সে চাকরি করে, হেরা তো ইচ্ছা করলে কথা বলবে না, আপনারা বলবেন সমস্যার কথা। ডিফেন্সে এরা চাকরি করে, হেরা দায়িত্ব, হেরা কোনো কথা বললে এটা এগো লাইন আটকে। আপনারা বলবেন এটা কি সংস্কার দরকার আছে না ভাই? ওদিক একটু বলেন না,
আরে ভাই আমরা এলাকার পোলাহান, আমরা তো জানি আমরা কি চান কর।
বলেন,
ওই যে মামা আছে, মামারে দেখলে সমস্যা কি?
আপনি বলেন এটা কি সংস্কার দরকার আছে?
বলেন কি বলবো, প্রশ্ন করেন।
আপনারা প্রশ্ন করলাম, এটা কি মানে নতুন কইরা একটু সংস্কার কাজ করার দরকার আছে?
কাজ করার দরকার আছে? অবশ্যই আছে।
কাজ করার দরকার তো অবশ্যই আছে, আর কাজ করাও তো মোটামুটি আছে। আমরা এলাকার ভাই বাদার পোলাই পান সবাই মনে করলেন যে হ্যাঁ
কাজ করা আছে আমার কাছে, এটা চলে ভাই?
চলে।
কি বলেন ওনার?
আগে তো আরো আরা জঙ্গল ছিল পুরাটাই।
না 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 একটু বলেন ভাই, আপনি বলেন।
আমি বলি শুনেন, এনে আগে মনে করলেন যে আরো জঙ্গল জঙ্গল ছিল, এগুলো সব
না না, আর একটু কাজ করাই তো
সেটা তো ছিল, কিন্তু সরকারের মন্ত্রণালয় প্রচন্ড বাজেট, এই বাজেট এরকম থাকার কথা না ভাই, কি বলেন আপনি?
পরিষ্কার পরিষ্কার করছে। করার পর আমাদের এই যে মামারা আছে, সরকারের তো সবটাই চালা লাগে ভাই। সরকার চেঞ্জ হলে তো সব সব হইতো, বুঝছেন না?
না না ভাই, এখানে সরকার দেয় ঠিকই, এখানে কিছু
সরকারের তো চেঞ্জ নাই।
ভাই, সরকার দেয় ঠিকই, কিন্তু কিছু পার্টি আছে, পার্টিরা খায় ফেলা,
পার্টি আছে, এখানে খেকো পার্টি আছে। খেকো পার্টি বুঝেন? খেকো পার্টি বুঝেন?
খেকো বাটি হাতে বললে তো খেকো খাবোই।
হ্যাঁ, খেকো পার্টির জন্য কাজ হয় না, বাজেট আছে।
এটা তো আছেই। হ্যাঁ, তাদের জন্য।
তাই এই যে আমাকে
তারপরে এখন তো মনে করলেন যে চলে। আগে আমরা আপনার আরো গাছ গাছালি ছিল, মানুষজন আড্ডা মাড্ডা দিতে পারতো না।
এই যে ছোট ছোট হুজুররা করতো, কোন ক্লাসে পড়ো বাবু তোমরা?
নাজেরা।
নাজেরা, দেখতে আসছো, কেমন লাগছে রাজার বাড়ি?
ভালোই।
এই যে হ্যাঁ ভাই, thank you.
থাকেন ভাই,
এই যে অনেক বড় কিন্তু বাড়িটা, অনেক বড়
এদিকে পাশ পুষ দিয়ে আরো আছে সব করে।
আছে না? ঠিক আছে ভাই। এই যে ইতিহাস, এই যে সেই আগের ঘর বাড়ি, এটার ভিতরে কইয়া নাচতো নর্তকীরা আর রাজারা বসে বসে ড্যান্স দেখতো। এই সেই লোহার ভীম টিন, মুক্তাগাছা জমিদার বাড়ি, আজও ইতিহাস দাঁড়িয়ে আছে, মন মাতানো।
কাকা, চ্যানেলের নাম কি?
এটা মনে হয় একটা সংস্কারের অভাব, আপনি কি বলেন? নাম বলতেছি, এ জনতার হাসি টোয়েন্টি ফোর, পরে ছাড়বো।
বলতেছি চ্যানেল।
আসলে এটা দেখে আপনাদের কাছে কি মনে হয়, সংস্কার করার প্রয়োজন না?
হ্যাঁ হ্যাঁ, সংস্কারের তো প্রয়োজন আছে।
কি বলবেন আপনি একটু বলেন।
এটা আগে অনেক পুরাতন ছিল, এখন অনেকখানি সংস্কার হয়েছে বা চলতেছে, আরো কাজ চলতেছে, পিছনে হবে হবে আর কি।
হুম, হ্যাঁ, ওই পিছনে তো একদম ভাই দেখলাম ব্যাংকের পড়ে যাচ্ছে। কত আর বাজেট লাগে ভাই বলেন? সরকারের কিন্তু অনেক বাজেট না, কিন্তু খেকো বাহিনী আছে না, খেকো, এই খেকো খেকো কারা?
বাজেট তো আছে,
এই খেকোরাই তো সমস্যা। সরকারে কিন্তু ভাই প্রচন্ড পরিমাণ দিতে আছে যে আপনারা পুরান রাজার বাড়িটার এগুলো একটু ইতিহাসকে উঠাই রাখেন, তাই না ভাই? কিন্তু এই যে খেকো, খেকোদের তো আমরা চিনি না ভাই। তা সরকারের উদ্দেশ্যে বলবো, এই যে দেখলেন অনেক ভিডিও করলাম এই আর কি। ভাই আপনার নাম কি ভাই বলেন?
আমার নাম তন্ময় শাহ।
তন্মন ভাই, আপনার বাড়ি এদিকে?
হ্যাঁ, এদিকেই।
আসলে এটা কি হওয়া উচিত আর একটু বলেন তো, রাজার বাড়িটা কি করা উচিত সরকারের?
এটা সংস্করণ করা উচিত, আরও একটু উন্নত করা উচিত। আসলে খেকো পার্টির জন্য উন্নয়ন হচ্ছে না আর কি।
তাই মাননীয় সরকারের কাছে এটাই প্রশ্ন সবার, খেকো বাহিনী থেকে একটু এই মুক্তাগাছা রাজার বাড়িটা একটু উদ্ধার করেন, সংস্কার করেন।
আমরা একটু উদ্ধার করতে চাচ্ছি, সংস্কার করতে চাচ্ছি।
প্রয়োজনে এটা সুন্দর করে টিকিট সিস্টেম করা যায়, তাই না?
হ্যাঁ, এটা করা যায়।
করা যায় না ভাই টিকিট সিস্টেম ইচ্ছে করলে?
টিকিট সিস্টেম তো করাই যায়।
হ্যাঁ ভাইয়ের নাম
আমার নাম স্বাধীন সেন।
স্বাধীন সেন। ভাই কেমন লাগলো রাজার বাড়ি ঘুরা?
রাজার বাড়ি তো আমরা প্রতিদিনই করি, ভালোই লাগে।
কোন রাজা, ওনার নাম কি ছিল,
রাজা শশীকান্ত মহারাজ
উনি কি শাসন করতেন,
তো জমিদারি শাসনের, এটা প্রায় কত দুই আড়াইশো এরকম শুনছি আর কি।
কত বছর আগে এটা? দেড়শো বছর আগে।
হ্যাঁ
ঠিক আছে, তাই ভালো থাকেন ভাই, সামনে বাড়ায়
আচ্ছা ঠিক আছে। এই চ্যানেলের নামটা জানি কি বলে?
খালি দললে হবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আসলে এটা না, এটা ছিল নাচতো নাকি?
হ্যাঁ, নাট্যমঞ্চ।
এটা নাট্যমঞ্চ ছিল, নর্তকীরা এখানে নাচতেন। রাজারা রাজারা কোথায় বসে ডান্স দেখতেন? ওখানে,
এটা ছিল মন্দির, এখন কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, এখানে বসতো, এখানে এই যে নাচ দিত, এটা ঘুরতো, হ্যাঁ ঘুরতো মনে হয় না, এটা এটা ঘুরতে ঘোরার জিনিস, এটাও কি ওই আমলের?
এইখানেই বসতো মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গোরানের ইয়া। হ্যাঁ, ওই আমলের না, এটা পরে বসানো হয়েছে আর কি, এটা পরে বসানো হয়েছে।
হ্যাঁ এটাই,
আমরা গর্ত দেখছি এটা।
এই যে ঠিক আছে, এই যে এখানে নর্তকীর নাচতেন, ঠিক আছে। এই যে রাজবাড়িটা দেখছেন, একদম ইতিহাস, মানে আজও মনে হয় যে কথা বলতেছে, তাই না ভাই? মনে হয় যে রাজা আছে বা কোনো জায়গায় গেছে। যাই হোক, তাই সবাই ভালো থাকেন, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও দেখাবো। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ধন্যবাদ।
আসলে ময়মনসিংহ যে মুক্তাগাছা রাজার বাড়ি আসলে অনেক বড়, বিশাল সেই আমলের। এই যে ঘর, এই যে কাছারি ঘর, এই যে সুন্দর, এই যে কক্ষটা আসলে কি আর বলবো, অনেক সুন্দর। এই যে বেরিয়ে চলে যাচ্ছি। এই যে রাজবাড়ি, রাজার ইতিহাস, ইতিহাস কথা বলে।